এই অর্থের মোহ যাকে একবার পেয়ে বসে, এই রোগ সহজে সারার নয়, এটা সহজে সারে না। মানুষ কবরে যাওয়া পর্যন্ত এটা মানুষের কিছু কিছু থাকে, মানুষের দিমাগের মধ্যে থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের মোহ, অর্থবিত্তের মোহ তোমাকে দ্বীন থেকে বারবার বিমুখ করছে, দ্বীন থেকে তোমাকে দূরে সরিয়ে দিয়ে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই অর্থের মোহটা তোমার মধ্যে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত না তোমাকে কবরস্থ করা। কবরে যাওয়ার আগ পর্যন্ত অর্থের মোহ, প্রাচুর্যের মোহ মানুষকে ছাড়ে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার দুইটা জিনিস জোয়ান হয়ে যায়। নাম্বার ওয়ান হচ্ছে অর্থবিত্তের মোহ, অর্থের মোহ তার জোয়ান হয়ে যায়। যত বয়স বাড়ে তত অর্থের মোহ আরো বেড়ে যায়, এবং যত বয়োবৃদ্ধ হয় তত বেশি দিন বেঁচে থাকার মোহ জাগে। ব্যক্তি বুড়ো হয়ে যায়, তার অর্থবিত্তের মোহ জোয়ান হয়ে যায়, আর আরো দীর্ঘদিন বাঁচার মোহ তার মধ্যে জাগ্রত হয়। একজন মানুষের কতটুকু দরকার, যতটুকু দরকার ততটুকু দিবার পরেও তার এই যে মোহ, এটা কখনো পূরণ হওয়ার, যত পাবে তত চাইবে, যার যত বেশি আছে সে আরো তত বেশি চাই। এই জগতে সেই চাই বেশি যার আছে ভুরি ভুরি, রাজা হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি। যার যত বেশি আছে সে তত বেশি চায়। যার হাজার কোটি টাকা আছে, যার সম্পত্তির কোনো কমতি নেই, সে ব্যক্তি যে নিঃস্ব, যার শুধু গরবিটাটুকু আছে তাকে সেখান থেকে উচ্ছেদ করে, তার ওই গরবিটাটা খুবই দরকার। যে ব্যক্তি নিঃস্ব, যার শুধুমাত্র একটা সারবা দিয়ে থাকার মতন ঘর আছে, ওইটাও তার দরকার, ওইটা না হলে তার চলে না। কিন্তু যার সামান্য আছে সে সামান্যতে মোটামুটি সন্তুষ্ট হয়, তার সামান্য দরকার। যার হাজার টাকা আছে তার হাজার টাকা দরকার, যার লাখ টাকা আছে তার লাখ টাকা দরকার, যে ব্যক্তির কোটি টাকা আছে তার কোটি টাকার দরকার, মানে কোটি টাকার অভাব। যার হাজার কোটি টাকা আছে তার হাজার কোটি টাকা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর এক্সাম্পল দিয়েছেন। তিনি বলেন, লাউ কানা ইবনে আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লা হাব্বা আন ইয়াকুনা লাহু থানিয়ান। যদি কাউকে এক উপত্যকা পরিমাণ স্বর্ণ দেয়া, উপত্যকা কি? দুই পাহাড়ের মাঝখানে যে গ্যাপ, ওই গ্যাপের পরিমাণ, ওই গ্যাপ ভর্তি করে যদি কাউকে আল্লাহ তাআলা স্বর্ণের মালিক করে দেয়, তখন সে ব্যক্তি আরো এক উপত্যকা স্বর্ণ চাইবে। যদি সেটাও করে দেওয়া হয় তাহলে সে তার ডাবল চাইবে, তার ডাবল করে দিলে সে তারও ডাবল চাইবে। এভাবে যত দিবে তার চাওয়ার কোনো শেষ হবে না। ওয়ালা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির চাওয়া সেদিন শেষ হবে যেদিন তার মুখের মধ্যে কবরের মাটি দিবে। কবরের মাটি দেওয়া পর্যন্ত বনি আদমের চাওয়া কোনো অন্ত নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে সম্পত্তির মোহ, এই সম্পত্তির মোহের ব্যাপারে সতর্ক সংকেত দিয়ে গিয়েছেন। তিনি বলেন, আমি তোমরা আমার উম্মত যারা আছে অভাবের কারণে ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হয়ে যাবে, এই আশঙ্কা আমি করি না, বরং আমি আশঙ্কা করি যখন তোমাদের অর্থবিত্ত বেড়ে যাবে, অনেক সম্পত্তির মালিক হয়ে যাবে, তখন তোমরা এই অর্থবিত্তের কারণে ধ্বংস হবে। কেননা পূর্বকার নবী রাসূলদের উম্মত যারা ধ্বংস হয়েছে তারা এই অর্থবিত্তের কারণেই ধ্বংস হয়ে গেছে। কারণ কেন ধ্বংস হয়েছে বলেন? অর্থবিত্তের কারণে না। কারণের মতো এত সম্পত্তির মালিক কেউ কি আছে? এত সম্পত্তির মালিক বর্তমানে কেউ নাই। এই অর্থবিত্ত, এই সম্পত্তি, এই ধনের লোভ, এই ধনের মোহ তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন তাকে বলেছেন কারণ, কারণ ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই। যখন বলেছে কারণ আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্পত্তি দিয়েছে, তুমি এই সম্পত্তির শুকরিয়া স্বরূপ নির্দিষ্ট পথে, নির্দিষ্ট মতে তুমি যাকাত দাও। তখন কারণ বলেছিল যে আল্লাহ কখন আমাকে আবার সম্পত্তি দিল, এই সম্পত্তি তো আমি অনেক কষ্ট করে অর্জন করেছি, মালিক হয়েছি। এই কারণ হযরত মুসা আলাইহিস সালামকে হেনস্থা করার চেষ্টা করেছিল, সর্বশেষ তার জীবনের পরিসমাপ্তি ঘটেছে, তার সম্পত্তি সহকারে সে মাটির নিচে দেবে যাচ্ছে। বর্ণনায় রয়েছে কারুন প্রতিদিন তার দেহের যে যতটুকু পরিধি আছে ততটুকু পরিধি পর্যন্ত সে মাটিতে ডাকতে থাকে। এইভাবে সে কিয়ামত পর্যন্ত মাটিতে দেবে যাবে। এজন্য অর্থবিত্ত আমাদের জীবনে দরকার। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেভাবে সেভাবে থাকতে। নৌকা যেরকম পানি ছাড়া চলতে পারে না, ঠিক অর্থ ছাড়া মানুষ চলতে, শুকনা জায়গা থেকে নৌকা চলবে? চলবে না। নৌকা চালাইতে হলে পানির দরকার। তবে নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায়, নৌকার কি অবস্থা হবে আর যাত্রীদের কি অবস্থা হবে? যাত্রী সহ নৌকা শেষ হয়ে যাবে। এই জন্য অর্থবিত্তের সম্পর্ক আমাদের জীবনের সাথে নৌকা এবং পানির মতো। অর্থবিত্তের উপরে আমরা চলব, অর্থবিত্তের আমরা উপরে থাকবো, কিন্তু অর্থবিত্ত যাতে করে আমার আপনার ভিতরে না ঢুকে। যার ভিতরে অর্থবিত্ত ঢুকবে সে ব্যক্তি ধ্বংস হবে, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। এই বিষয়গুলো দ্বারা আমাদেরকে কিছু শিক্ষা দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে যে কথাটা বোঝাতে চেয়েছেন, অর্থবিত্ত তোমার দরকার, জীবনে চলার জন্য অর্থবিত্তের দরকার। তবে অর্থবিত্ত বৈধ পন্থায় তুমি অর্জন করতে হবে। এবং অর্থবিত্তের মালিক হলে তোমার কিছু দায় দায়িত্ব আছে, তোমাকে যাকাত দিতে হবে, তোমাকে দান সদকা করতে হবে, তোমাকে হজ করতে হবে। এই অর্থের যে তোমার হক, এই হকসমূহ তোমাকে আদায় করতে হবে। তাহলে তুমি যত সম্পত্তি অর্জন করো কোনো অসুবিধা নাই। ইসলামের নির্দেশ কি? এটা নিয়ে শুধু তুমি প্রজা থাকবে, তুমি ফকির থাকবে না। ইসলাম আমাদেরকে রাজা হিসাবে পাঠিয়েছে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন আমি জমিন কি পাঠাবো? খলিফা পাঠাবো। খলিফা মানে কি? খলিফা ছিলেন হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, হযরত উসমান। খলিফা মানে কি? ওনারা রাষ্ট্রপ্রধান ছিলেন না? অর্থাৎ আমাদের সকলকে আল্লাহ তাআলা এই জীবনে প্রধান হিসেবে পাঠিয়েছেন, বাদশা হিসেবে পাঠিয়েছেন। আপনি আপনার রাজ্যের বাদশা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজা। প্রত্যেকের রাজত্ব। আপনি আপনার ঘরের রাজা, আপনি আপনার ঘরের রাজা। আপনার স্ত্রী হচ্ছে আপনার ঘরের রানী। অনেকে স্ত্রীরে মনে করে দাসী, দাসী নয়, সে রানী। স্ত্রী হচ্ছে ঘরের রানী, আর আপনি হচ্ছেন ঘরের রাজা, বাদশা। তাহলে বলছিলাম ইসলাম আমাকে আপনাকে রাজা হিসেবে পাঠিয়েছে। এই জন্য আমরা অর্থবিত্ত অর্জন করব। অর্থবিত্ত অর্জন করাও কিন্তু ফরজ, অর্থবিত্ত অর্জন করাও ফরজ। ফরজ কি? যেটা আল্লাহ নির্দেশ দিয়েছে এটা ফরজ না? আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা নামাজ শেষ করবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, মানে কাজ করো, ইনকাম করো, আর্ন করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ। আল্লাহ যে নাজ নিয়ামত তোমার জন্য দিয়ে দিয়েছি, সে নাজ নিয়ামত তুমি কি করো? অর্জন করো, নিয়ে নাও, লুফে নাও, তুলে নাও। তাহলে আল্লাহ বলছে তুমি কি করো? কাজ করো, অর্জন করো, কামাই করো, ইনকাম করো। তাহলে এটা ফরজ হয়ে গেল না? ফরজ, তবে বৈধ হালাল পন্থায়, হারাম পন্থায় নয়। আল্লাহ নির্দেশিত পথে যেটা বৈধ রেখেছেন সে পথে অর্জন করা ফরজ। আপনি যদি মদের ব্যবসা করেন সেটা তো নিষিদ্ধ, সেটা হারাম। আপনি যদি ইয়াবার ব্যবসা করেন, গোটার ব্যবসা, বোতলের ব্যবসা, এগুলো কি?
কাসবুল হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ ইবাদতের পরে কাসবুল হালাল, হালাল ইনকাম করা আরেকটা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ ইবাদতের পরে, এই যে আমরা নামাজ পড়তে এসেছি, এটা ফরজ ইবাদত না? এই ফরজ ইবাদতের পরে যিনি কৃষক তিনি কৃষি কাজ করে, এটা তার উপরে একটা ফরজ। যিনি ব্যবসায়ী তিনি ব্যবসা করে, এটা ফরজ। যিনি চাকরিজীবী চাকরি করা ফরজ। প্রত্যেকে তার অবস্থানে তার যে কর্মটুকু আছে এই কর্ম সম্পাদন করা তারপরে কি আপনার অর্থবিত্ত যদি না থাকে তাহলে আপনি ছোট হয়ে যাবেন। ইসলাম তো আপনাকে নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। নবীর শিক্ষা কি? করোনা ভিক্ষা, মেহনত করো সবে। সবাই মেহনত করো, কারো কাছে হাত হতো না। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। উপরের হাত নিচের হাতের চাইতে উত্তম। যে ব্যক্তি দেয় তার হাত কোথায় থাকে? উপরে থাকে। আর যে ব্যক্তি নেয় তার হাত কোথায়? ইসলাম বলে উপরের হাত উত্তম, নিচের হাতে তুলনায়, অর্থাৎ গ্রহীতার হাতের চাইতে দাতার হাত। আপনি যদি উপার্জন না করেন আপনি দিবেন কিভাবে? এর জন্য আপনাকে কি করছে ইসলাম বলছে, তুমি কি করো, হালাল পন্থায় ইনকাম করো। যদি তোমার ইনকাম কম থাকে, তুমি অভাব অনটনে থাকো, তাহলে তোমার ইমানের জন্য ঝুঁকি থাকে, ইমানের ঝুঁকি থাকবে। আল্লাহ নবী বলেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, অতি দরিদ্র মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। অতি দরিদ্র, যখন দরিদ্রতার অসাঘাতে মানুষ পড়ে যায়, তখন মানুষ কি করে? ইমান পর্যন্ত বিক্রি করে। পাওয়ার জন্য যে ব্যক্তি দাতা অনেকে সেজদা করে ফেলে না, ইমান তো তার সেখানে সে তো মুশরিক হয়ে গেছে। অনেকে ধর্ম ধর্মান্তরিত হয়, ইহুদিরা খ্রিস্টানেরা মানুষকে অর্থবিত্তের লোভ দেখিয়ে ধর্মান্তরিত করে না, ধর্মান্তরিত। তাহলে সেই যে ধর্মান্তরিত হইল কি কারণে হইল? অতি দারিদ্রতার কারণে।